বাংলাদেশ চাইলে নির্মাণ ও সমরাস্ত্র খাতে বিনিয়োগে আগ্রহী তুরস্ক। আর রোহিঙ্গা সমস্যার শান্তিপূর্ণ সমাধানে ঢাকার সাথে কাজ করতে চায় আঙ্কারা। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বৈঠক শেষে একথা জানিয়েছেন তুরস্কের সফররত পররাষ্ট্রমন্ত্রী মেভলুত চাভুসোগলু। করোনা মহামারী মোকাবেলায় সহযোগিতা অব্যাহত থাকবে বলেও জানান তিনি। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
সফরের দ্বিতীয় দিনে গণভবনের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত চাভুসলুগু। পরে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বসে দুই দেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ে বৈঠক। দুই দেশের বাণিজ্যের বর্তমান অবস্থা এবং বাণিজ্য ও বিনিয়োগের বিষয়ে আলোচনা হয় বৈঠকে। স্থান পায় করোনা মহামারী মোকাবেলা এবং রোহিঙ্গা সংকটের শান্তিপূর্ণ সমাধানের বিষয়। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে সেসব কথাই জানালেন দুই পররাষ্ট্রমন্ত্রী। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত চাভুসলুগু বলেছেন, রোহিঙ্গাদের নিজ দেশে সম্মানের সাথে প্রত্যাবাসনই এ সমস্যার সমাধান। এই প্রক্রিয়া ত্বরান্বিত করতে বাংলাদেশের সাথে থাকবে তার দেশ।
For safe. Continue working with Myanmar for a safe, voluntary and dignified return.
প্রশংসা করেন করোনা মহামারী মোকাবেলায় বাংলাদেশের উদ্যোগ ও প্রস্তুতির। বলেন, এই সংকট মোকাবেলায় চিকিৎসা উপকরণ সহায়তা অব্যাহত রাখবে তুরস্ক। বাংলাদেশ চাইলে নির্মাণ ও সমরাস্ত্র শিল্পে তুরস্কের বিনিয়োগের আগ্রহ আছে বলেও জানান তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী।
Became an independent
And there is a wide range of investment and trade opportunities from health to defense industry. One of the best quality, very competitive price, no conditionality, no preconditions or political conditions. One of the best in the world. We are second after China in construction sector. Therefore, they are also interested to undertake all those possible projects.
foreign policy, which carries commendable similarity.
পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে Abdul Momen জানিয়েছেন, রোহিঙ্গা সংকট মোকাবিলা শুধু বাংলাদেশের একার দায়িত্ব নয়, এগিয়ে আসতে হবে আন্তর্জাতিক সম্প্রদায়কেও।
The bust of the father of the nation, Bangabandhu, for being a true and reliable friend, in particular on the issues of concerning Rohingya crisis.
এই বৈঠকে বাংলাদেশ তুরস্ক বাণিজ্যের বর্তমান আকার $1 বিলিয়ন থেকে $2 বিলিয়ন উন্নীত করার লক্ষ্য নির্ধারণ করেছে দুই দেশ।
Bilateral trade volume, $2 billion.
Mohammad Nurun Nabi, Ekushey television, Dhaka.